Good morning, good morning everyone. Dip Sarmi Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি তো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালবেলায় ঘুম ভাঙতেই দেখছি যে ঝরঝরিয়ে বৃষ্টি পড়ছে মুষলধারায়। তাও অনেকক্ষণ ল্যাদ খেয়ে শুয়েছিলাম, তারপর ফাইনালি উঠলাম, আর উঠতে উঠতে সাড়ে আটটা বেজে গেছে। তো সেই একভাবেই বৃষ্টি পড়ে যাচ্ছে। তাই ভাবলাম চলো তোমাদের সাথে আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করি, কারণ এত সুন্দর একটা বৃষ্টির দিন কিছুতেই মিস করা যাবে না, তোমাদের সাথে শেয়ার করব। কারণ বৃষ্টির দিন না ভীষণ মজা লাগে। আর দেখো বৃষ্টিগুলো কীভাবে তোমাদের সাথে শেয়ার করছি। সবাই ঘুম থেকে উঠে স্কুলে চলে গেল, দেখলে তো বাচ্চাগুলো স্কুলে চলে গেল, আর আমার সবে ঘুম ভাঙলো। এই হচ্ছে আমার লাইফস্টাইল। তো চলো সকাল সকালই নেমে পড়ি কাজ বাজে জোর কদমে। ঘর বাড়ির যা অবস্থা তোমাদের সাথে আর কি শেয়ার করবো। দেখো আমি মাথাটাও আঁচড়াইনি, জাস্ট ঘুম থেকে উঠে দাঁত ব্রাশটা করেই এমন হয়েছিল। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। দেখো মিস্ত্রি দাদারা কাজ করে আমার ঘর বাড়ির কি সিঁড়ি করেছে, দেখো অবস্থা। ঘরটা একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, কারণ ওইদিকে আবার আজকে মিস্ত্রি দাদারা ছুটি নিয়েছে, তবে ওই ইসের কাজটা হবে, ওই রান্নাঘরের গ্রানাইটের কাজটা হবে, তো সেই জন্য মিস্ত্রি ভাইরা আসবে আর কি। দাদারা ছুটি নিয়েছে কিন্তু এই টাইলস মিস্ত্রিরা আসবে। চলো ফটফট করে ঘরটা ঝাড় দিয়ে নিই। ওপরে ঘর পরিষ্কার করে বাসি জামাকাপড় ধুয়ে আমি সোজা চলে আসলাম নিচে, কারণ রান্নাবান্নার প্রস্তুতি করতে হবে। কারণ শাশুড়ি মাই রান্না করবে, তবে ওনাকে তো একটু হাতে হাতে হেল্প করি তোমরা জানো, তাই আর কি সবজি কাটতে বসেছি।
আজ পুরো চার দিন পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই চার দিন কোথায় যেন হারিয়ে গেছিলাম, তাই না? আচ্ছা, তোমরা কি আমার ভিডিও কেউ মিস করেছো? সত্যি করে থাকলে একটু কমেন্টে জানিও তো যে তোমরা আমার ভিডিও অপেক্ষায় কেউ ছিলে কি না। আসলে এই চার দিন যে কিভাবে কেটেছে তোমাদেরকে আর কি বলবো, চলো হালকা করে একটু শেয়ার করেই দিই। তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, আর কাজ হলে একটা বাড়িতে কতটা ব্যস্ততার মধ্যে দিন কাটে তোমরা আশা করি সবাই জানো। তো এই মানে ব্যস্ততার মধ্যে তো আছি, সেজন্য তো ভিডিও শেয়ার করতে পারছি না। তাছাড়া মনটাও না অনেক খারাপ, কারণ আমাদের সাথে না অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, যেটা তোমাদের আমি এই মুহূর্তে বলতে পারছি না। তবে তোমরা ব্লগগুলো কন্টিনিউ করো, পরপর ব্লগগুলো দেখবে, তাহলে তোমরা জানতে পারবে যে কি ক্ষতি হয়েছে। আর এই ভিডিওটা না হলেও দশ থেকে পনেরো দিন আগের ভিডিও। এই ভিডিওটা হচ্ছে বাইশে আগস্টের ভিডিও, বুঝতে পারছো? আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি আজকে ফোর্থ সেপ্টেম্বর, কতদিন পর আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আসলে ওই বে বড় একখানা ক্ষতি হয়েছে, সেটার জন্য না মনটা প্রচণ্ড খারাপ, মানে মানসিকভাবে না সত্যি বলতে খুবই আর কি ভেঙে পড়েছি, যার কারণে না ভিডিও যে এডিট করব সেটার মানে আর ইচ্ছেটাই করছে না। কিন্তু কি করব, তোমাদের কথাটাও তো আমাকে ভাবতে হবে না, যে চার দিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেই পারছি না। তাই ভাবলাম যে না, আজকে হাতের সময় বের করে নিয়ে বসে এডিট করে তারপর তোমাদের সাথে ভিডিও দেব। আর ভিডিওটা আমি পোস্ট করি সাড়ে আটটায়, তোমরা জানো, বাট এখন আমি ভিডিওটা এডিট করছি, এখন টাইম হচ্ছে এই সাড়ে ছটা। সত্যি বলতে না মনটা এখনও পুরোপুরি ভালো হয়নি, আর দুদিন ধরে তো আমি কোনো রকম ব্লগ শ্যুটই করি না এই মন মেজাজের জন্য। আসলে যে ক্ষতিটা হয়েছে না, এটা রিকভারি করা যাবে না, মানে বড় বলতে খুবই বড় একটা ক্ষতি হয়ে গেছে, সেটা মানে সত্যি আর কি বলবো, আমার আর বলার ইচ্ছেও করছে না। মনে করলেই যেন মানে মনের মধ্যে শরীরের মধ্যে একটা অন্যরকম হয়। যাই হোক ছাড়ো, সেসব আমি অন্য ব্লগে নিশ্চয়ই শেয়ার করব। এখন আমি আবার ব্লগে ফিরে আসি। গতকাল রাতের না কিছু ভাত ছিল, আর ওই ভাতগুলো বাসি থাকলে না কেউ খেতে চায় না, তাই ভাবলাম ভাতগুলোকে একটু অন্যরকমভাবে কিছু করি, যেটা খেতে তোমাদের দাদাভাই খুব বেশি ভালোবাসে, তোমরা জানো। তো ভাতটা ভাজবো আর কি, তো সেজন্য আলু আর ঘরে না কিছু সোয়াবিন ছিল, তো ওগুলোকে না ভালো করে সেদ্ধ করে তারপর ভেজে নিয়েছি। যেহেতু আজকে নিরামিষ, তো সেজন্য তো পেঁয়াজ টিয়াজ কিছু দেওয়া যাবে না, টেস্টও লাগবে না, তাই জন্য ওই ভাতগুলোকে আলু দিয়ে, আর ঘরে না সেরকম একটা সবজিও ছিল না, আলু সোয়াবিন কাঁচা লঙ্কা আর কিছুটা মানে মশলা দিয়েছি, কিছু মানে মশলা আমাদের ঘরে থাকেই সবসময়, সেই টাইপের মশলাগুলো দিয়ে একটু ভালোভাবে আর কি ভাতগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এটা খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, তাই আর কি বানানো। এদিকে মিস্ত্রি ভাইরা চলে এসেছে ওদের কাজ করতে, আর আমি খাওয়া দাওয়া করে একটুখানি ওপরে এসেছি যে কি কাজ করছে একটু দেখে যাই, আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে যাই, তো সেই জন্যই আর কি ভিডিও করা। তো এখানে এসে দেখছি যে ভাইরা এখনও কিছুই করেনি, ওই গ্রানাইটগুলো মাপা মাপি করে আর কি কাটিংটা করছে। আর এটা তো বেশিক্ষণের কাজ না, তোমরা জানোই, কিন্তু সময় অনেকটাই লেগেছিল। এরা প্রায় এসেছিলো এগারোটা নাগাদ, বাড়ি গেছে এই বিকেল বিকেল দিকে, মানে এই তিনটে সাড়ে তিনটে নাগাদ বাড়ি গেছে। তো যাই হোক, এখানে কাটিং করে ওরা আর কি এখানে কাজ করছে করুক, আমি তোমাদের সাথে পরে একবারে শেয়ার করব।
আচ্ছা, বাড়ির সামনে স্কুল হলে ঠিক কেমনটা হয় তোমরা বলো তো? বাড়ির সামনে স্কুল হলে কখনো তোমাদের একা ফিল হবে না। কেন জানো? এই দেখো, এটা হচ্ছে আমার বাড়ির সামনে স্কুল, কীর্তিনগর প্রাথমিক বিদ্যালয়। যখনই আমার একা ফিল হয় আমি এই ব্যালকনিতে এসে দাঁড়াই, আর এই যে বাচ্চাগুলোর চেঁচামেচি হইচই শুনি, মনটা পুরো মানে ভালো হয়ে যায়। তো এখন টিফিন পিরিয়ড চলছে, সে কারণে একটু হইচইটা বেশি, বাচ্চাগুলো খেলা করছে বাইরে। তো আমাদের এই বাড়ির সামনের এই স্কুল মাঠের ভিউটা কেমন লাগছে বলো তো একটু কমেন্টে জানিও। ভালো লাগলো তাই শেয়ার করলাম।
তুমি খাবে? আছে, খাবে? এটা নিয়ে রাখো সাইডে। বিস্কুট খাবে? বিস্কুট আনবো? হ্যাঁ, বিস্কুট আনবো?
A few moments later.
করেছো?
বৃষ্টির দিন, তাই জন্য বৃষ্টির দিনে খিচুড়ি, গরম গরম খিচুড়ি।
ও।
কিন্তু এটা ঝোলা খিচুড়ি হলে বেশি ভালো হতো, বেশি শুকনো শুকনো হয়ে গেছে।
পাঁপড় ভাজা,
আবার আলুর দমও আছে।
দাঁড়াও দেখাচ্ছি।
ওরে সাবাস, বিশাল ব্যাপার তো তাহলে।
বন্ধুরা ভালোই হলো, আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো, বৃষ্টির দিনে সুন্দর সুন্দর মেনু, আলুর দম, লাল লাল,
বাহ, লাল লাল আলুর দম, লাল হয়নি, একটু হলদে হলদে ভাব আছে।
আর কি আছে? ও ওই যে পাঁপড় ভাজা, এই যে প্লাস্টিকে ভরা আছে।
আচ্ছা পাঁপড় আছে, ঠিক আছে, বাহ ভেরি গুড। তাহলে এই দিয়ে খাওয়া শুরু করি আমরা।
আজকে বৃষ্টির দিনে কারা কারা এরকম খিচুড়ি আলুর দম খেলে জানিয়ে যেও।
ডিম ভাজা বা ইলিশ মাছ ভাজা হলে ভালো হতো।
না আজকে তো শুক্রবার, সবকিছু নিরামিষে হয়েছে।
আমাদের বাড়িতে আবার শুক্রবার দিন নিরামিষ খায়, অনুকূল ঠাকুরের দীক্ষিত।
শুক্রবারে আমাদের এমনিতেই নিরামিষ, তার মধ্যে আছে কৌশিকী অমাবস্যা।
ও আচ্ছা।
কৌশিকী অমাবস্যার জন্য আমাদের কাছে নিরামিষ খাওয়া হয়, তো সেই জন্য। তো আমাদের এরকম সুন্দর বর্ষার মেনু কেমন লাগলো কমেন্টে জানিও। তো বন্ধুরা, গ্রানাইট যে বসাচ্ছিল যে ভাইরা, তারা এইমাত্র গেল আর আমরাও খেয়ে আসলাম। আর এসে দেখছি রান্নাঘর আমার, রান্নাঘর না সরি রান্নাঘর আমাদের কমপ্লিট। কেমন লাগছে বলো? আর এই গ্রানাইটটা তোমাদের কেমন লাগছে সেটা বলো। এটা স্পেশালি আমি চুজ করেছি, তোমার দাদাভাইও করেছে। সবাই তো লাল লাগায় ব্ল্যাক লাগায়, বাট আমার এটা ভালো লাগলো, এটা লাগালাম। জানি না কতদূর কি যত্ন করতে পারবো, আমার মনে হয় আমি পারবো। তো মোটামুটি তো প্রায় হয়েই গেছে, তবে এখন অনেক কিছু বাকি আছে। উপরে টাইলস আছে, আর আমার ইচ্ছা আছে, প্ল্যান আছে মডিউলার করার, ফুল মডিউলার করবো। মডিউলারটা অনেক সুন্দরভাবে করার ইচ্ছা আছে, অনেক কিছু প্ল্যান আছে, আস্তে আস্তে সব হবে, এত তাড়াতাড়ি কোনো কিছুই হবে না। তো একটু ভিতরে আসো, দেখো স্পেসটা যতটা কম হবে ভেবেছিলাম, পুরোপুরি বসানোর পর এখন দেখছি ভালোই স্পেস আছে। আমার মনে হয় যখন ফুল মডিউলার হয়ে যাবে তখন আরও স্পেস লাগবে না? হ্যাঁ, তো কেমন লাগছে আমার এই নতুন রান্নাঘর অবশ্যই জানিও। আমায় তো আমি মানে খুব খুশি, কারণ কি বলতো, এটা হচ্ছে আমার একটা শখের জায়গা, ভীষণই শখের জায়গা, দারুণ খুশি আমি সত্যি। তো কি বলবো, ভাষা খুঁজে খুঁজে পাচ্ছি না। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে সারাদিন বৃষ্টির মধ্যে এই কাজ করেছে। আর আমাদের প্লাস্টারের কাজও মোটামুটি কমপ্লিট, আর একটু বাকি আছে, সেটা কালকে হয়তো কমপ্লিট করে দেবে। তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো তার আগে আমার রান্নাঘর কেমন হলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এটা কি বলো তো, এটা কি বানাচ্ছি বলো তো? এটা দিয়ে একটা জিনিস বানানো হবে, হ্যাঁ কি হবে তোমরা কমেন্টে জানাও, তোমাদেরকে বললাম না। আর এসো এসো, এই দেখো মিস্ত্রি দাদারা আমাদের সব প্লাস্টার মোটামুটি কমপ্লিট করে দিয়েছে, সবকিছুই মোটামুটি কমপ্লিট। নতুন বাড়ির কাজ এবার আমাদের খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। এক মাস লাগলো না মোটামুটি হতে? এক মাস কাজ করার পর আমাদের বাড়ির কাজ মোটামুটি কমপ্লিট। এখনো আছে, পুরোপুরি হয়নি। এই দেখো ছাদের কাজ, কাল দাদারা এসে ছাদটাও করে দিয়ে গেছে। আর এখন শুধু বাকি আছে এই পোর্শনটা, ডিজাইনটুকু আর ওপরটা না। তো আজকের আপডেট একটুখানি কি ছিল, যতদূর আমাদের কাজ হয়েছে তোমাদের শেয়ার করলাম। এবার পুরোপুরি যখন কমপ্লিট হয়ে যাবে, কিছু কিছু বাকি আছে, যে এখানে কাজ বাকি আছে
ওগুলো হবে না।
হবেই না। তারপরে ঘরে টুকটাক বাকি আছে, পিলারের সাইডগুলো, সিঁড়ির তলাগুলো, কুচকাচ কাজ আছে, জানলা দরজা জানলা বসানো। তো এই টুকটাক কাজগুলো এখন আমাদের আপাতত বাকি আছে। তাছাড়া মোটামুটি আমাদের সবই কমপ্লিট। বলো, এই যে এই পাশটা ঠিক করবে, এই প্লাস্টারটা চটিয়ে ঠিক করবে, এই যে এইটা ঠিক করবে, তো এই কাজগুলো বাকি আছে। তো ভীষণ আনন্দ লাগছে, খুব তাড়াতাড়ি আমাদের বাড়ি কমপ্লিট হতে যাচ্ছে। তো চলো আপাতত এখানে এখন সব রাখছি, এখন একটু রেস্ট নেবো, তারপর ঘর বাড়ি পরিষ্কার করব। এখন আমি ঘুমু দেবো, ঘুমু। তো চলো এখনকার মতন আমি ঘুমাতে যাই, ঘুম থেকে উঠে তারপর আবার দেখা করছি। চলো tata. Hey guys, good evening. এখন বাজে সময় হচ্ছে সাতটা। তোমাদের দাদাভাই অফিস থেকে উঠেছে, আরে দেখো কীর্তি করছে দেখো। আর এই যে গুরুলিগুলোকে দেখো, ওর পেছন পেছন ঘুরছে।
চলাই দিয়া।
সবে জাস্ট পরিষ্কার করলাম। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই বলছিল যে ও বেরোবে, ওর কিছু কাজ আছে, তাই বললাম তুমি একা কেন? তা আমি বললাম তুমি একা কেন যাবে, আমিও যাবো তোমার সাথে। নিতে চাইছিল না, তবে আমি কি বললে কি বললে আরেকবার বলো।
হুম, লেজুর। লেজুর
এইটাকে দেখো, এইটাকে দেখো, দেখো পাটা কেমন ভাবে দিয়ে বসেছে।
আমার লেজ। কি হয়েছে?
দাঁড়াও, এই দেখো সেই লাগছে। এতক্ষণ ওর সঙ্গে খেলা করছিলাম, তো সেই জন্য আমি বলছি যে তুমি একা একা ঘুরবে আর আমি ঘরে বসে কি করবো, আমিও যাবো তোমার সাথে।
নিচে যাবি? হুম, নিচে যাবি?
নিতে চাইছিল না, জোর করে রাজি করালাম।
নিচে যাবি?
তো এখন যাচ্ছি, চলো ওর কিছু কাজ মেটাবে, সেগুলোর জন্য যাওয়া হবে হচ্ছে।
যাবি নিচে যাবি?
আর দেখি যদি একটু ওর সাথে একটু ঘুরু ঘুরু করতে পারি, সেই জন্যই। তো চলো।